আসসালামু আলাইকুম। আমরা এখন জিম করেছেন এরকম একজন আপুর সাক্ষাৎকার নিব। উনি কেমন কি এই জিম থেকে উপকৃত হয়েছেন সেই সম্পর্কে জানবো। আপু বলেন, আপনি অভিজ্ঞতা বলেন জিম সম্পর্কে।
আমি এই জিমে আজকে 3 বছর যাবত। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো বেনিফিট পেতেছি। আর ভাইয়াদের ব্যবহার অনেক বেশি ভালো। ভাইয়ারা যেভাবে কেয়ার করে আমাদেরকে জিম করায়, সেই হিসাবে আমরা অনেক বেনিফিট পেতেছি। আর সবচেয়ে জিনিস কি, মানে ভাইয়াদের যে নজর বোর্ডটা খুবই খুবই আলহামদুলিল্লাহ, এটার দিক দিয়ে আমরা খুবই স্যাটিসফাই। আর ভাইয়ারা আমাদের যেভাবে ট্রেন করে, ওই ট্রেনটা আলহামদুলিল্লাহ আমরা অনেক বেনিফিট। আর সব কিছু মিলে অ্যাভারেজে একদম পারফেক্ট একটা জিম এটা।
যাক, আলহামদুলিল্লাহ, শুনে অনেক ভালো লাগলো যে মাসেল মেকার জিম অনেক ভালো আপনাদেরকে সেবা দিচ্ছে। এর জন্য
কারণ অবশ্যই ভালো সেবা দিতে চাই, আমরা আজকে 3 বছর যাবত একই জায়গায় আছি। তো মানে আমাদের ইচ্ছাও করে না যে আমরা আরেকটা দেখি কেমন।
ধন্যবাদ আপু আপনাকে। ও আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে আপনার ভালো রিভিউর জন্য। Thank you. এই জিমে 2টা থেকে 4টা পর্যন্ত লেডিদের জিম করানো হয়, আর বাকি সময়টা জেন্টসদের জন্য। লেডিরা 2টা থেকে 4টা পর্যন্ত, এই টাইমে কোনো জেন্টসদের ঢুকতে দেওয়া হয় না। এই জিমের এই একটা সুবিধা। এখানে আমাদের বাচ্চারাও জিম করছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।